সারা বিশ্বে তুলা একটি অতি গুরুত্বপূর্ণ আঁশ জাতীয় ফসল। এদেশে তুলা উৎপাদনের যথেষ্ট সম্ভাবনা থাকলেও এখন পর্যন্ত এদেশে তুলা উৎপাদনের পরিমাণ তেমন বেশি নয়। তুলা উন্নয়ন বোর্ডের সক্রিয়তায় বর্তমানে তুলা উৎপাদনের জমির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তুলা চাষের জমি। তুলা চাষের জন্য উৎকৃষ্ট মাটি হলো দোআঁশ ও বেলে মাটি। জমি তৈরি। আমাদের দেশে বর্তমানে উন্নত পদ্ধতিতে তুলা চাষ করা হচ্ছে। এর সময়কাল হলো বর্ষাকাল। বর্ষার অবস্থা বুঝে মাটিতে জো থাকা অবস্থায় তিন থেকে চারটি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুর করে সমতল করে জমি তৈরি করতে হবে। বীজ বপনের সময় শ্রাবণ মাস হতে ভাদ্র মাসের প্রথম সপ্তাহের মধ্যে অবশ্যই বীজ বপনের কাজ শেষ করতে হবে। তুলার জাত C B five, C B nine, C B ten, C B eleven, C B twelve, Rupali one hybrid, D M one hybrid. বীজ প্রক্রিয়াজাতকরণ। বপনের সুবিধার জন্য তুলা বীজ তিন চার ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে তা ঝুরঝুর মাটি বা শুকনা গোবর অথবা ছাই এমনভাবে ঘষে নিতে হবে যেন আঁশগুলো বীজের গায়ে লেগে না যায়। বীজের হার ও বপনের পদ্ধতি। তুলা উন্নয়ন বোর্ডের নিজস্ব ওপি জাতের ক্ষেত্রে প্রতি একরে তিন কেজি এবং হাইব্রিড বীজের ক্ষেত্রে প্রতি একরে ওয়ান পয়েন্ট ফাইভ ও ওয়ান পয়েন্ট এইট কেজি বীজ দরকার হয়। বপনের পদ্ধতি। উত্তর দক্ষিণ লাইন করে সারিতে বীজ বপন করা উত্তম। হাত লাঙল দিয়ে হালকাভাবে সারি টেনে অনুমোদিতভাবে সার প্রতি সারি প্রতি সারিতে ভালো করে প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপর নির্ধারিত দূরত্ব এক দশমিক টু ফাইভ সেন্টিমিটার থেকে টু দশমিক ফাইভ সেন্টিমিটার গভীরে তিন চারটি বীজ বুনে তা ঢেকে দিতে হবে। অনেক সময় শ্রাবণ ভাদ্র মাসে জমিতে আউশ ধান বা পাট থাকে কিংবা প্রাকৃতিক দুর্যোগের কারণে জমি পানিতে প্লাবিত থাকে, যে অবস্থায় বীজ বপন করা সম্ভব নয়। এরূপ অবস্থায় পলিব্যাগে চারা উৎপাদন করে বিশ ত্রিশ দিন বয়সের চারা রোপণ করতে হবে। সার প্রয়োগ। তুলা চাষের জন্য জমি উর্বর জমি হওয়া বাঞ্ছনীয়। উর্বরতার মান কম হলে জমিতে হেক্টর প্রতি পাঁচ থেকে ছয় টন গোবর সার বা কম্পোস্ট সার প্রয়োগ করতে হবে। এছাড়া রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি হেক্টর প্রতি, টিএসপি একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তর কেজি, পটাশ একশো থেকে একশো পঞ্চাশ কেজি, জিপসাম পঁচিশ থেকে তিরিশ কেজি। পরিচর্যা। চারা গজানোর দশ থেকে দশ দিন পর থেকে প্রতিবার প্রতি গর্তে দুইটা ভালো চারা রেখে অবশিষ্ট চারা তুলে ফেলতে হবে। নিড়ানি। প্রতিবার চারা পাতলা করার সময় আগাছা নিড়িয়ে ফেলতে হবে। গাছের গোড়ার মাটি উপরের স্তরে যদি শক্ত আস্তরণ হয় তা আগা নিড়ানি সময় ভেঙে দিতে হবে। আগাছা বেশি হলে সর্বাধিক তিন থেকে চারবার আগাছা নিড়িয়ে দিতে হবে। সেচ নিষ্কাশন। রবি মৌসুমে মাটির আর্দ্রতা কম থাকতে পারে। মাটির রস আছে কিনা তা পর্যবেক্ষণ করে দুই থেকে তিনবার সেচ দিতে হবে। বর্ষা মৌসুমে তুলা চাষ করলে কখনো জলবদ্ধতা দেখা দিতে পারে।
পোকামাকড় দমন ও রোগ প্রতিরোধ। পোকামাকড়ের মধ্যে বোলওয়ার্ম তুলা প্রধান শত্রু। গাছের বয়স তিন চার সপ্তাহ হলে এই পোকার কীড়া গাছের কাণ্ড বা উপরের দিকে ছিদ্র করে ঢুকে পড়ে ও কচি পাতা খেয়ে ফেলে। এদিকে পর্যাপ্ত কীটনাশক ব্যবহার করতে হবে। তুলা সংগ্রহ। তুলা গাছের বোল ভালোভাবে ফেটে বের হলে পরিষ্কার শুকনা দিনে বীজ তুলতে হবে। সাধারণত তিনবারে ক্ষেতের তুলা উঠাতে হয়। প্রথমবার এমন তুলা উঠাতে হবে যে মোট ফলনের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ তুলা ওঠানো যায়। দ্বিতীয় কিস্তি ও তৃতীয় কিস্তি পঁচিশ ও তিরিশ শতাংশ তুলা তুলতে হবে। ফলন স্বাভাবিক অবস্থায় কৃষকের সক্রিয়তা থাকলে হেক্টর প্রতি পনেরো থেকে বিশ কুইন্টাল বীজ তুলা উৎপাদন হয়। তবে যথাযথ উন্নত প্রযুক্তি অবলম্বনে তুলা চাষ করলে ফলন এর দ্বিগুণ পাওয়া যায় বলে জানা গেছে। তুলা বলতে বীজ উৎপাদন আঁশকে বোঝায়। বীজের বহিঃত্বকের কিছু কোষের বৃদ্ধির প্রেক্ষিতে এই আঁশের জন্ম হয়। আঁশগুলো এক কোষ বিশিষ্ট এবং দু ধরনের, ছোট এবং বড়গুলো ঋতু আর বড়গুলো হচ্ছে খড়ক নামে পরিচিত। এই লিফট ও ফাঁস সহ বীজকে তুলা বীজ বলে। এটি ফসল হিসাবে গাছ থেকে সংগ্রহ করা হয় এবং রোদে শুকিয়ে বাজারজাত করা হয়। বস্ত্রশিল্পের প্রয়োজনে ক্ষেত্রে উৎপাদিত বীজ তুলাকে জিনিং করা হয়। জিনিংয়ের অর্থ হচ্ছে বয়ান কাজে ব্যবহৃত লিনকে বীজ তুলা থেকে আলাদা করা হয়। সাধারণভাবে জাত ও মানের বিভিন্নতায় বীজ তুলা হতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লিন্ট সংগ্রহ করতে হয়। এই হারকে জিনিং শতাংশ বা বলে। তুলা উৎপাদন করার জন্য ব্যবহৃত বীজকে তুলা বীজ বলা বা লিন্ট যা ফাঁস বলে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, অ্যাগ্রো ও ফুড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।